স্বাস্থ্যকর ও নিরাপদ খাদ্য আমাদের অধিকার, একই সাথে পরিবেশ বান্ধব উৎপাদন চর্চা সময়ের দাবি। আর এই লক্ষ্য পূরণে কাজ করছে সাস্টেনেবল এন্টারপ্রাইজ প্রজেক্ট এসিপি। আসুন এসিপির অধীনে কিছু ক্ষুদ্র উদ্যোক্তাদের পণ্য উৎপাদন প্রক্রিয়া দেখে আসি।
দিনাজপুর ও ঠাকুরগাঁও অঞ্চলে গড়ে উঠছে নতুন সম্ভাবনা। চালের সব গুণাগুণ অক্ষুণ্ণ রেখে স্বাস্থ্যকর ফুল গ্রেন চাল উৎপাদন করছে ক্ষুদ্র উদ্যোক্তারা।
তাদেরকে পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যসম্মত উৎপাদন চর্চা এবং ব্র্যান্ড হিসেবে বাজার তৈরি করে দিতে সাহায্য করছে প্রকল্প।
ফুল গ্রেন চাল কাটছাট করা হয় না বলে ব্রান, কার্নেল ও জার্ম চালের তিনটি অংশই বিদ্যমান থাকে, তাই এই চাল অধিক পুষ্টিকর।
স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে চালের পুষ্টিমান অক্ষুণ্ণ রেখে ক্ষুদ্র উদ্যোক্তাদের উৎপাদিত এসিপি সুপণ্য সিলযুক্ত ফুল গ্রেন চাল কিনতে পারেন আস্থার সাথে।
এসিপি সুপর্ণ সিলযুক্ত ফুল গ্রেন চাল মানেই পরিপূর্ণ পুষ্টি।
কাটছাট নয়, পূর্ণ চালে সুস্থ সবল জীবন মেলে।